চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকাল সকাল উঠে চা বসিয়ে দিলাম। প্রত্যেক দিন যখন ভিডিওতে এরকম সাউন্ড দিতে বসি তখন ভাবি কিভাবে একটা একটা করে দিন জীবন থেকে চলে যাচ্ছে। এই কাজ কর্ম, সংসার, ধর্ম সমস্ত কিছু করতে করতে কোথায় যেন মনে হয় জীবনের দিনগুলো একটু একটু করে কমে যাচ্ছে। তো ঘরের সমস্ত কাজকর্ম শুরু করেছি, বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, আর তখনও পর্যন্ত কাজকর্ম কমপ্লিট হয়নি, তোমাদের সাথে জাস্ট নতুন চাদরটা শেয়ার করলাম। আর কাল যে আমটা এনেছিলাম দেখালাম, সেই আমটা দিয়ে আজকে বানাচ্ছি হচ্ছে ডাল। যাই মানে টমেটো দিয়ে টক ডাল খাই, তেঁতুল দিয়ে টক ডাল খাই, তবে এই আম দিয়ে টক ডাল খাওয়ার একটা অন্যরকম মানে ভালোবাসা। আজকে একদম সিম্পল মেনু রেখেছি আমার জন্য, টক ডাল, ফুলকপি আলু ভাজা।
গুড মর্নিং, এখন বাজে হচ্ছে গিয়ে 11:30, আর আমি আজকে রান্না করলাম ডাল আর আলু ভাজা। খুব বেশি রান্না বান্না নেই আজকে। আর শুভ ধনতেরাস তোমাদের সকলকে। আর আজকে ধনতেরাসের সময়সূচিটা এত হচপচ হয়ে গেছে না, মানে 3 ঘন্টার মধ্যে কেনাকাটি, পুজো, জমদীপদান, অনেক কিছু। তো যাই হোক, এই তো কাজ বাজ করলাম, এখন জিম যাব। আর জিম থেকে আসার সময় ঝাঁটাটা কিনে নিয়ে আসবো। তার কারণ হচ্ছে গিয়ে ঝাঁটা সন্ধেবেলা কিনতে নেই, দুপুরবেলা একটা শুভ সময় রয়েছে ঝাঁটা কেনা, সেই সময়টাতে ঝাঁটা কিনে নিয়ে চলে আসবো। আর এইবার আর সোনা রূপো কিছু কেনার আর কোনো প্রকল্প নেই, কারণ কালকে আমি গিয়েছিলাম যে দোকানে যাই যে কিছু 5-10-এর মধ্যে কি কিছু পাওয়া যাবে, বললো কিচ্ছু নেই সোনার টিপ টিপ ছাড়া। আর 1 লাখ, আমি যখন কালকে গেলাম 1,24,000 টাকা ভরি, তো অসম্ভব ব্যাপার সোনা কেনা। তারপরেও কি আজকে সোনার দোকানে ভিড় হবে না, আমার এটাই দেখার। সকলে চেল্লাচ্ছে সোনার দাম সোনার দাম, আমি শুধু দেখবো আজকে সোনার দোকানে কতটা ভিড় হয়েছে, লোকে সোনার দোকানে সোনা কিনছে কিনা, তাহলেই বোঝা যাবে মানুষের কাছে কত পয়সা আছে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আরেকটা কথা বলি, আমার কাছে যে কোনো পুজোর দিন মানেই হচ্ছে সারাদিন ঠাকুরের নাম করা, ঠাকুরের কথা বলা। তাই আজকের ভিডিওতেও আমার ঠাকুরের কার্যকলাপ কীর্তিকলাপই দেখতে পারবে। যাদের মনে হবে যে এই ভিডিওটা স্কিপ করে যাওয়া বা যাদের এই ঠাকুরের কথাবার্তা ভালো লাগবে না, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা স্কিপ করে যাবে। চলো
প্রত্যেক বছর এই ধনতেরাসের দিন আমি ঘরে একটু আলপনা দিই, তা পারি আর না পারি, আঁকা বোকা করা নিয়ে কথা। তো এবার ভাবলাম একটু ফেব্রিক নিয়ে যাই, চেষ্টা করব ফেব্রিক দিয়ে একটু আলপনা দেওয়ার। তো সেই কারণে একটু ফেব্রিক নিলাম। আর আজকে এই সময়টা ছিল ঝাঁটা কেনার সময়, মানে ঝাঁটা কিনে আমরা সকলে বড়লোক হয়ে যাব। যদিও শাস্ত্রে এই ঝাঁটা সোনা রূপো কেনার কোনো বিধান নেই, তাও ওই স্রোতে গা ভাসানোর মতো প্রত্যেক বছর লোকের দেখা দেখি আমিও কিনি। তবে ঝাঁটা এখন সোনার থেকে কিছু কম নয়। এই যে আমি ঝাঁটাটা নিচ্ছি, এটার দাম এমনি সময় খুব বেশি হলে 90 থেকে 100 টাকা থাকে। এই ঝাঁটাটার দামই নিল 150 টাকা। আমি একটা ভিডিওতে দেখেছিলাম, যাকে আমি ফলো করি, সে বলেছিল ঝাঁটা কেনার শুভ সময় ছিল ওই 1:30 থেকে। তা আমি ওই জন্য জিম থেকে ফেরার সময় ফাইনালি বড়লোক হয়ে ঝাঁটা কিনে নিয়ে বাড়ি ফিরলাম।
বহু বছর পরে আজকে আমি গারুর ডাল পেয়েছি, বহু বছর পরে। আমার এক পাড়ার কাকিমা দিয়ে গেছে গারুর ডাল খেতে। একটা সময় এত মানে ভালো খেতাম, কিন্তু পেতাম না, দেওয়ার কেউ ছিল না। তো বহু বছর পরে দিল কেউ একজন, এটা আমি আলাদা করে খাবো। আর আমাদের আজকে রান্না হয়েছে হচ্ছে গিয়ে টক ডাল, এই যে মা আলু সিদ্ধ মাখবে, আর এই যে আলু সিদ্ধ রয়েছে, আর এখানে রয়েছে ফুলকপি আলু ভাজা। আর এগুলো সব এখন ছড়ানো ছিটানো। আমি এখন আগে প্রদীপটা একটুখানি ভিজিয়ে নিই, চলো। তো আজকে আমার ভিডিও আছে, মোহরের ক্যারাটে ক্লাস আছে, সন্ধেবেলার পুজো আছে। তো ঝাঁটাটা তো সঠিক সময় কিনে নিলাম। তারপরে সন্ধেবেলা মানে আজকে মোহর ক্যারাটে ক্লাসে চলে গেলে আমি আর রেস্ট করব না, উঠে একটুখানি আলপনা ঠালপনা দিই ধনতেরাসের দিন, তো সেগুলো সব রেডি টেডি করবো। তো চলো চান করে আসি। এই হচ্ছে গিয়ে আজকের খাওয়ানো ডগিদের ভাত আর মাংস রয়েছে। মা যাবে একটু পরে খেতে দিতে।
সময়ের সাথে সাথে জীবনের চিন্তা ভাবনাগুলো অনেক পাল্টে যাচ্ছে। আগে পুজো আচ্চা করা মানে ছিল ঠাকুরের জন্য রান্না বান্না করা, হা হা হি হি করা। তবে এখন বুঝেছি পুজো মানে সারাটা দিন নিজেকে ঠাকুরের কাছে উৎসর্গ করা আর সারাদিন নাম জপ করা। তো সেই কারণে সন্ধেবেলা পুজো দিল, স্নান করে উঠে সবার আগে যেটা আমার কর্ম ছিল সেটা ছিল ঠাকুরের নাম করা। যদিও সকালবেলা থেকে আজকে ঠাকুরের নাম করে যাচ্ছি, আজকের এই দিনগুলোতে মহারাজজি বলেন যে বেশি বেশি করে নাম জপ করতে, সেটাই চেষ্টা করছি। আমি জানি আজকের আমার ভিডিওতে অনেক খারাপ কমেন্ট আসবে এই ঠাকুরের কথা নিয়ে।
এখানে প্রদীপগুলো ভিজিয়ে রাখলাম, সন্ধেবেলা দেব। পুজো দেওয়ার সময় তো নেই, মানে পুজো তো এই 6:30, 6:30টার পর থেকে পুজোর সময় শুরু হয়েছে। আর একটা জিনিস দেখাই, এই হচ্ছে গিয়ে তোমার আমার বৌদিদের পাড়ায় কালী পুজোয় ভোগটা আমি দিই, এইটা নিয়ে 3 বছর। এখানে সব ভোগের মালগুলো রয়েছে। পুজো টুজো দিয়ে যদি সময় পাই তাহলে আজকে সন্ধেবেলা গিয়ে দিয়ে আসবো। আমি এখন একটুখানি গাড়োর ডাল খাই বহু বছর পরে। আহা হা, দারুণ খেতে।
আমার আজকে ভিডিওটা না থাকলে গাঢ়র ডালটাই খেতাম, ভালো লাঞ্চ হয়ে যেত দুপুরবেলার, পুষ্টিকর লাঞ্চ দুটো। কিন্তু দুঃখের বিষয়, হ্যাঁ দুঃখের বিষয় আমার আজকে ভিডিও আছে। তো মা মানে মোটামুটি আমার পারিপার্শ্বিক পরিবেশে সকলেই জানে যে আমি কালী মায়ের ভক্ত, তাই এই কালী পুজোতে আমার মানে ব্যাপার স্যাপারগুলো তুলনামূলক বেড়ে যায়। মানে ধরো বৌদিদের পাড়ায় ভোগ, আর আমার ঘোলায় যে এবছর তারা আমার কাছে দাবি করেছে তাদের ঠাকুরটা দিতে হবে, কালকে সন্ধেবেলা যাব তাদের সাথে ঠাকুর কিনে দিতে। এই হচ্ছে গিয়ে আমার কালী পুজোর তোমার নামচা যাকে বলে। চলো রেডি হই।
Bye bye.
Bye bye
Bye bye.
যাও, ভালো মতো করবে বাবারে।
আগে নামো তুমি, আমি আগে আগে নামো।
টাটা।
এ দেখো আমার খেলনা ছিড়বে দেন, খেলনা দাঁড়াও
ঠিক আছে, আমি ঢুকে গেলাম ঘরে,
দাঁড়াও, ওইদিকে দাঁড়াও,
ওদিকে আমি আর যেতে পারবো না, যা তুই।
এইদিকে দাঁড়াও, আমি রাস্তায় গিয়ে তোমাকে টাটা
ঠিক আছে যা,
দাঁড়াবে,
ঠিক আছে।
দাঁড়াবে,
কত রাউন্ডে টাটা করে।
Tata
tata
tata.
Tata. বাজে 3:25, আমার ভিডিও টিডিও সব হয়ে গেছে। এখন একটুখানি জাস্ট রেস্ট করে নিয়ে আধ ঘন্টা মতো, তারপর উঠবো, উঠে সমস্ত কাজকর্মগুলো করব। মাকে বলে দিলাম যে আসতে না, এখানে ঘোলাতে থাকতে। দেখি যদি আয়ত্তের মধ্যে সাধ্যের মধ্যে কিছু কিনতে পারি বা মাকে কিছু কিনে দিতে পারি। এখানে বললাম তুমি ঘোলাতেই থেকো। চলো একটুখানি রেস্ট করে নিই।
তো ফাইনালি বসে গেলাম বিকেল বিকেল একটুখানি আলপনা দিতে। ওই যে তোমাদের বললাম পারি তো না, তবে আঁকিবুকি করতে ইচ্ছে করে মাঝে মাঝে, তো এই জন্য একটুখানি সুন্দর করে আলপনা দিচ্ছিলাম। ঘরের এই কাজকর্মগুলো করতে এক একটা সময় কি ভালো লাগে না, এই সময়টাতে আমি নিজের মতো বসে ঠাকুরের নাম চালিয়ে আলপনা দিচ্ছিলাম। এত শান্তি লাগছিল না তোমাদেরকে কি বলবো। কেউ ছিল না ঘরে, মোহর চলে গিয়েছিল ক্যারাটে ক্লাসে, মা ছিল না, নীলাদ্রি ছিল না। এই যে ছোট ছোট সময়গুলো, এই সময়গুলোই আমার মনে হয় আমার নিজের সময়। যদিও এই সময়গুলো ঠাকুরের, তবুও আমার মনে হয় আমি আজকাল এই সময়গুলোতেই নিজের সময় বলে মনে করি। আর আলতা দিয়ে পাটা দেখে এত সুন্দর লাগছিল না, সেই নিজের বিয়ের কথা মনে হচ্ছিল। বিয়ের সময় বাড়ির দেওয়ালে সেই গোবর, তারপর তোমার মানে ঘুঁটে, আর তারপরে তোমার কড়ি দিয়ে কি সুন্দর দেয় না।
তো এখন বাজে হচ্ছে কি 5:40, আর আমি রেডি হয়ে গেছি। রেডি হয়েছি বলতে শুধু জামা কাপড়টা পরেছি, আর হাতে এখানে লক্ষ্মীর পা আঁকছিলাম, তো হাত দিয়ে একটা ভিডিও দেখেছিলাম, একজনের, তো সেখানে উনি বলেছিলেন যে হাত দিয়ে লক্ষ্মীর পা আঁকতে, তো ওটা করেছি বলে হাতটার এরকম অবস্থা। আর এখন যাচ্ছি, মা আর মেয়ে ঘোলাতেই আছে, একটু ঢুকবো আমি যে দোকান থেকে জিনিসপত্র বানাই, তবে সোনা দানা আর কিছু নেবো না, দুটো জিনিস নেওয়ার আছে। এসেই আবার করতে হবে পুজো, একদম ব্যাক টু ব্যাক সব রয়েছে আজকে। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে গিয়ে আমার বাড়ির লাইট, ও সরি শ্বশুর বাড়ির লাইট, ভুলে বলে দিয়েছি। ওই বাড়িটা এখন অন্ধকার, পরের বছর ডেফিনেটলি আলো জ্বলবে।
সবটাই দেখে দেখে করা। বহু লোককে বলতে শুনেছি আজকের দিনে ধনে কিনতে, নুন কিনতে, কাঁচা হলুদ কিনতে। ওই যে ভিডিও শুরুতেই একদম বললাম যে স্রোতে গা ভাসানো, আমিও স্রোতে গা ভাসিয়ে দিলাম। সবার প্রথমে একটুখানি পাড়ার দোকান থেকে নিয়ে নিলাম ধনে আর নুন।
জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ। কত হলো?
এবার এই নুনটার কাজ কি? নুনটা প্রত্যেক দিন রান্নার মধ্যে দিয়ে, মানে নিজেদের রান্নার নুনের সাথে মিশিয়ে রান্না করা। তারপর চলে গিয়েছিলাম সোনার দোকানে। জানো, আমি যখন সোনার দোকানে গেছি তখন একটা লোক ছিল না। আমি যাওয়া ঢোকার কিছুক্ষণ পরে অনেকগুলো লোক এলো বটে, তবে প্রত্যেকেই না আজকে রূপো কিনছে। মানে এত পরিমাণে সোনার দাম যে আর মানে পারা গেল না। তো আমি এখানে সবার প্রথমে ঠাকুরের জন্য কিনলাম, শিব ঠাকুরের একটা সাপ কিনলাম আর একটা বেলপাতা কিনলাম। তারপরে হচ্ছে গিয়ে মায়ের জন্য কিনলাম। আমার জন্য একটা রূপোর শাখা বাঁধানো, পলা বাঁধানো আর নোয়া বাঁধানো দেখেছিলাম, খুব পছন্দ করেছিলাম। তারপর যখন শাখা বাঁধানোটা ওজন করলো, বললো শাখা বাঁধানোর দাম নাকি 15,000 টাকা। আমি বললাম যে রূপোর প্রতি এত ইনভেস্ট করে কি আমার কোনো লাভ আছে? পরে বাড়িতে এসে নীলাদ্রি বলছে আগামী 3 বছরে রূপোর দামও নাকি অনেক বেড়ে যাবে। কিন্তু যাই হোক, রূপোতে ইনভেস্ট করতে না ঠিক মন চায় না। ওই যে লকেটটা দেখলে, ওই লকেটটা কিনলাম মোহরের জন্য, রাধাকৃষ্ণ। নীলাদ্রির জন্য একটা রাধাকৃষ্ণের লকেট কিনেছি। আর সব থেকে সুন্দর যে গিফটটা সেটা হয়েছে মায়ের শাখাটা, বেশ পছন্দ হয়েছিল, তবে 15,000 টাকা এটার পিছনে দিতে আমার ইচ্ছে করছিল না। আর এইটা নিলাম হচ্ছে মায়ের জন্য। মায়ের জন্যই সব থেকে ভালো উপহারটা নিয়েছি। আর আমার এইগুলো মানে দাম করতে দিয়েছিলাম, পরে আর এগুলো না নিয়ে ওই যে সরু নোয়া মুখটা দেখছো, ওই নোয়া মুখটাই আমার জন্য নিলাম। এই শাঁখা বাঁধানো পলা বাঁধানোটা বেশ পছন্দ হয়েছিল। তারপরে আসার সময় একটুখানি হলুদ নিলাম, 5খানা লক্ষ্মী কড়ি কিনলাম, আর একটুখানি একটা তামার ঠাকুরের থালা, আর একটা রাধারানী আর কৃষ্ণের জন্য থালা গ্লাস কিনলাম। আমি এমনিই ঠাকুরের মতো ভোগ দিই ওদেরকে, মানে কৃষ্ণ সেবা বা গোপাল সেবা সেই রকমভাবে দেওয়া হয় না। এই তো মোটামুটি আমার কেনাকাটি সব কমপ্লিট।
তো আমি জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি, মুখ পুরো লাল হয়ে গেছে আমার। জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, হাত পা ধুয়ে নিয়েছি। গোটা মার্কেটে এক ফোঁটা ফুল নেই, ফুল ছাড়াই পুজো দেবো ঠাকুরকে। তা এখন পুজো দিতে বসবো, চলো পুজো টুজো দিয়ে নিই, তারপর তোমাদেরকে একেবারে দেখাচ্ছি কি কি কিনলাম আর কি কি করে পুজো করছি সেটা দেখাবো না, ওটা দেখানো উচিতও নয়। চলো পুজোতে বসি।
বসে গেলাম পুজো করতে। না, আমি কোনো নর্মাল যেভাবে ধনতেরাসের পুজো হয় সেই রকমভাবে পুজো করিনি। সন্ধেবেলা ঠাকুরকে খেতে দিলাম, তারপর তোমার যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেই জিনিসগুলো ঠাকুরের সামনে নিবেদন করলাম। ঝাঁটাটাতে দেখেছিলাম একটুখানি সিঁদুরের ফোঁটা, হলুদ গুঁড়ো, হলুদ ফোঁটা দিয়ে পুজো করতে, সেই রকম করে প্রত্যেক দিন যেমন আমি জব করি, তোমাদেরকে বলেছি যে আমি এই দামোদর মাসটাতে তোমার এই মালা দিয়ে জব করছি, নইলে তো আমি কাউন্টারেই জব করি। তো জব করলাম।
হয়ে গেছে আমার পুজো করা। দেখো আমি ওই যে বেবি ম্যাজিক যে লিপ বামটা ওটা লাগিয়েছি, মুখ ফুক ধুয়ে এসছি, ওঠেনি। চলো দেখিয়ে দিই। কথা বলতে আমি না অনেক জায়গায় দেখেছি ঝাঁটা ওইখানে রেখে পুজো করে, কিন্তু আমার এত বড় ক্ষমতা নেই যে ঝাঁটা আমি সিংহাসনে তুলে পুজো করব। ক্ষমা করো। তাই ঠাকুরকে বলছি এই ঝাঁটা যদি গ্রহণ করার হয় গ্রহণ করো, নইলে ফেলে দিও। তো এই হচ্ছে গিয়ে আমার পুজো করেছি ঠাকুর। মানে আমি এমনি নর্মাল পুজো করেছি, ঠাকুর খেতে দিয়েছি, ঘরটট আমার বৃহস্পতিবারেই পাতা। আর এই যে এখানে কিনেছি, এই তামার থালাটা কিনেছি, এখানে রাধারানীর জন্য একটা গ্লাস কিনেছি, ধনে কিনেছি, হলুদ কিনেছি, এসব নিয়েছি। তো এই হয়ে গেল আমার পুজো দেওয়া। একটু চা খাই, আমার ভিডিও টিডিও কিছু পোস্ট হয়নি, সব ভিডিও টিডিওগুলো পোস্ট করে এই যে জিনিসপত্রগুলো আছে, ভোগের জিনিসগুলো, এগুলো আজকেই গিয়ে তাহলে দিয়ে চলে আসবো। মোহরের যেন 28 তারিখ পর্যন্ত ছুটি দিয়েছে। চলো চলে এসেছে বাজি, যা বাজি তো কিনতে যাব আমরা এবার চম্পাহাটিতে আমাদের পুজোতে।
এই যে আমার পছন্দ
তোমাকে বললাম না তুমি সেল কিনবে না, ছাদে গিয়ে ফাটাতে হয় এমন কোনো বাজি আনবে না, সেই তুমি সেল মেল নিয়ে এসছো। হ্যাঁ কত বাজি,
একটা জিনিস দেখবে, এ দেখো আমার জন্য অনেকগুলো এই পপ পপ
ভালো। এগুলো পপ পপ এনেছে। এইটা কি চুট চুট কি জানো, চুটপুটি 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 চুটপুটি, এই লেখা তো আছে চুটপুট।
চটপটি চটপটি চটপটি
চল, ও বাজিওয়ালা বসেছে বাজি বিক্রি করতে। শোনা এইটা কি যেন বললি তুই?
থুবড়ি থুবড়ি
হ্যাঁ কি আবার বল?
এ থুবড়ি নে না থুবড়ি রং মশাই মশাই 100 টাকা।
বাজিগুলোর নামগুলো বলতো একটু দেখিয়ে দেখিয়ে।
এটা কি?
এটা কি? ও বাবা, এটা কি গো?
এটা হচ্ছে তারাবাতি, এই দুটো তারাবাতি।
তারাবাতি।
তোর মাই জানে না আসল নাম এটা।
না না, এই দুটো হচ্ছে রং মশাল, রং মশাল, রং মশাল।
এটা রং মশাল।
আর এটা ছোট রং মশাল। এটা
এটা এটা চুটপুটি,
চুটপুটি।
এটা চরকা, এটা পপ পপ এখানে নেই। এটা এক, এটা কি?
ঠিক আছে চল যা, বাজি ফাটা গিয়ে যা।
এটা এটা
থুবড়ি থুবড়ি।
মোহর গেল বাজি ফাটাতে। আগে যখন বাজির দাম সম্পর্কে ওয়াকিবহাল ছিলাম না, তখন যদি কেউ একটু কম দাম বলতো বাজির কি আনন্দ হতো। তবে এখন জানি আমরা যেখান থেকে বাজি কিনি এগুলো হিউজ হিউজ বেশি দামে বিক্রি হয়। লাস্ট 4 বছর ধরে পুজোর বাজির, আমাদের বাড়ির পুজোর বাজির মার্কেটিং করতে গিয়ে এটা বুঝেছি যে বাজির বিজনেসে কিন্তু প্রচুর প্রফিট।
তো এখানে বার করে রেখেছি খাবার দাবার সবই বার করে রেখেছি, যেটা পছন্দ হবে খাবে। কালকের এখানে দেখি বাবারে কিছু এখন গরম ফরম করা যাবে না। একটু ভাত, ফ্রাইড রাইস, এখানে রয়েছে ডিমের ঝোল, এখানে রয়েছে টক ডাল, আলু সিদ্ধ, এই যে আলু সিদ্ধ, আলু ভাজা, টক ডাল সব বার করে রেখেছি, যেইটা মনে হবে খাবে, বাকি মালগুলো ভিতরে ঢুকি। আর এখানে হচ্ছে কালকের রান্নার মাছ টাছগুলো সব বার করে রেখেছি, কারণ এখন শীতকাল, মানে শীত পড়ে যাচ্ছে, মাছ এই গলতে অনেক সময় লাগে। কালকে আমার মায়ের দুজনের ভিডিও আছে, সেই কারণে অনেকগুলো মাছ বার করে রেখেছি। দেখি কি কি রান্না করি, কি কি ভিডিও করি, সবটাই তো দেখাবো তোমাদেরকে। তো ভেবেছিলাম যে কাজকর্ম হয়ে গেলে ওই তোমার ভোগের জিনিসগুলো দিয়ে আসবো, কিন্তু সেটা আর এখন সম্ভব হচ্ছে না, কারণ আমার সমস্ত কাজ কমপ্লিট করে ভিডিও পোস্ট করতে করতে মোটামুটি 9:30 9:40 বেজে গেছে। এখন আর বেরোতে ইচ্ছা করছে না বাড়ি থেকে। একেবারে কালকে তো আমার জিম টিম নেই, কালকে বিকেলবেলা গিয়ে দিয়ে চলে আসবো। আর কাজ করার মতনও কিছু নেই আমার, যেহেতু ভিডিও করেছি রাত্রিরে কিছু খাওয়ার নেই। নীলাদ্রি খাবার বার করে রাখলাম। মোহর এখন বলছে ও খাবে হচ্ছে গিয়ে তোমার কি বলে রোল খাবে। একটা জিনিস তোমাদের সাথে খুব শেয়ার করতে ইচ্ছা করছে, কিন্তু দাঁড়াও দেখাচ্ছি একটা জিনিস। আমি যখন পুজো করেছি তারপরেই এখানে একটা মথ এসছে, দেখো এসে বসে রয়েছে। এই যে আমার রাধারানী, আর এই যে মথটা বসে রয়েছে। সবার প্রথমে আমি পুজো করতে বসে মথটা ঢুকলো, ঢুকে সবার প্রথমে জগন্নাথ দেবের ওপরে বসলো, তারপরে গেল বড় মায়ের কাছে, তারপরে গেল রাধারানীর কাছে, তারপর গোটা ঘরটা ঘুরলো, ঘুরে গিয়ে ওই উপরটাতে বসে আছে এখনো পর্যন্ত। এত ভালো লাগছে না দেখে। মানলে সব কিছুতেই ভগবান আছে, না মানলে কোনো কিছুতেই নেই। আবার বেশি আমি এইসব নিয়ে কথা বললে লোকে বলে ওরে বাবারে জ্ঞানের রানী এসছে। আমি বলি হ্যাঁ, এই জ্ঞানটুকুনিও অর্জন করেছি, সবটা জানি না। অনেক মানুষ আছে, অনেক আমার সাবস্ক্রাইবার আছে যারা প্রত্যেক দিন আমাকে নতুন নতুন করে শিখছে, তার মানে তারাও অনেক আমার থেকে বেশি অনেক জ্ঞানী। তার মানে এইরকম জ্ঞানী মানুষের অভাব নেই, কিন্তু যারা বলে তাদের মতো মূর্খের সংখ্যাও রয়েছে অনেক। যাই হোক, আজকে আমার মনটা ভীষণ ভালো, সুন্দর করে পুজো টুজো করলাম। এই কটা দিন খুব সুন্দর করে কাটবে। এইসব বলতে নেই, জানি না কিরম কাটবে। তবে একটা দিক থেকে খুব খারাপ লাগছে, কি বলতো, আগের বছর খুব সুন্দর তারাপীঠে গেছিলাম পুজো দিতে। তো 23, 22, 23 তারিখে আগের বার যেদিন গেছিলাম পালি পড়েছিল, এই বছরও ওনার পালি রয়েছে। তো আমাদেরকে বলছিল, ফোন করেছিল যে চলে আসার কথা, 23 তারিখে পালি পড়েছে ওনার। তো এবার আর যাওয়া হচ্ছে না, এক তো নীলাদ্রি ছুটি পাচ্ছে না, তারপরে আগের বছরটা আমার সিলভার প্লে বাটনটা ওপেন ছিল, দাদাকে ফোঁটা দিইনি সেই কারণে। তো এই বছর তো ফোঁটা দেবো, আমাদের আবার আমার প্রতিপদে ফোঁটা, মোহরের আবার দ্বিতীয়ার দিন ফোঁটা, তো এইসব মিলিয়ে ঝিলিয়ে এইবার আর যাওয়া হলো না। তবে তারা মা খুব টানছে আমাকে, কারণ আমার তারাপীঠ থেকে ফটোটা নিয়ে আসবো, ফটোটা আমার চেঞ্জ করতে হবে, যতদিন থাকেন উনি এইভাবে। চলো আর বেশি বক বক করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম আজকের মতো, টাটা।